গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগ চলছিল, ভৈরব রাগের অন্তরা এসছি। অন্তরা গত এপিসোডে তোমাদের দিয়ে দিয়েছি। এবার অন্তরার আটমাত্রা তান একটু দেখে নাও। আটমাত্রা তান পিবের থেকে ধরা, পিবে আছে তোমার সোমে, স্কিনের থেকে বড় আর আসবে না। পিবের থেকে ধরা একটা সোমে আছে, তাহলে নাম্বার ওয়ানে আছে নিসা গামা গারে সা নি। ওপরে সা দেখো গা কোমল আছে, ধানি ধাপা মা গা রে সা, গা আর ধা এই রাগটাতে কোমল আছে। যখনই রাগ করবে তখনই রাগের আরোহণ অবরোহণটা একবার করে নেবে, তাহলে তোমাদের কোন কোন নোটটা লাগছে এই রাগে তোমরা সেটা জানতে পারবে। তাহলে দেখে নাও, নিসা গা মা গা রে সা নি ধানি ধাপা মা গা রে সা। নাম্বার টু মা গা সা রে ধানি ধাপা, মা গা ওপরের মা গা সা রে ধানি ধাপা সা নি ধাপা মা গা মাম্মা আছে এটা, তাহলে রে আর ধা কোমল আছে। নাম্বার থ্রি গা রে গা রে মা গা রে সা, এটা ওপরের মা গা হবে। আমি তোমাদের আগেই বলি যেটা দাগ পড়বে না প্লিজ একটু দাগ দিয়ে নেবে। তাহলে গা রে গা রে মা গা রে সা রে রে সা নি ধা পা ধা ধা। লেখাটা আগে যদি তোমরা ভালো করে লিখে যদি হাতে ফিঙ্গারিংটা তোমরা ভালো করে করে নাও তাহলে তোমাদের গাইতে অনেক সুবিধা হবে। নাম্বার ফোরে আসছে ধা ধা সা সা রে রে সা নি ধানি সা রে ধানি ধা পা, ধা কোমল আছে রে কোমল আছে। নাম্বার ফাইভ মাগা রে সা রে গা রে সা নি ধা পা মা গা মা পা মা। দেখে নিয়েছ, স্কিন এর থেকে বড় আর আসবে না হয়তো। এবার তানের ব্যাপার হচ্ছে গিয়ে তানটা ফার্স্টে তোমরা লিখে আগে হাতে লিখে নেবে, লিখে নেওয়ার পরে এবার হাতে আগে ভালো করে তুলে নেবে, তারপরে জাস্ট গলাটা বসিয়ে দেবে, আর কিচ্ছু না। তান প্র্যাকটিস এইভাবে করলে তোমাদের তান মানে যেরকম ইয়ে প্র্যাকটিসও হবে, তোমাদের তেমন গায়কিটাও ভালো হবে। নিয়ম হচ্ছে এটা। তাহলে দেখে নাও, এর আরোহণ অবরোহণটা আছে। আরোহণ অবরোহণ যে কোনো রাগ গাইবে তার আরোহণ অবরোহণটা আগে করে নেবে। আরোহণ অবরোহণটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই রাগটাতে তোমাদের কোন কোন সরগমটা লাগছে সেটা তুমি আরোহণ অবরোহণে পেয়ে নেবে। আর একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, যে কোনো রাগ গাইবার সময় যে কোনো রাগই গাও না কেন কোনো নোট যেন ভুল না হয়। একটা নোট ভুল হয়ে যাওয়া মানে সেই রাগটা টোটালি চেঞ্জ হয়ে যাওয়া। আর রাগটা চেঞ্জ হয়ে গেলে মানে তুমি কোনো কম্পিটিশন বলো, অডিশন বলো, পরীক্ষা বলো, তোমার সবটাতেই একটা ভুল এসে যাবে। এই জন্যে খেয়াল রাখবে যে রাগের আরোহণ অবরোহণটা খুব ইম্পর্টেন্ট। দেখে নাও তাহলে।
সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ আ এবার তোমাদের মুখটা আর গাইবার দরকার নেই, আমি তবু একবার গিয়ে তোমাদের মুখটা করে অন্তরায় চলে যাচ্ছি। দেখো, পহলা মুঝে বর দে রে मतवार मेरे बेटा गोइली से गरे कोई ना भूली वारा पहला मुझे वर दे রে। অন্তরায় আসছি। हम तुम पीबे सका सकाबे दूर जन लुकोबा देख डरावे करनी ओयति वर हम तुम পিবে। এই পিবে থেকে আসছে আট মাত্রা তান, সোমের থেকে পিবেতে সোম পড়ছে। তাহলে প্রথমে কি আসছে দেখে নাও, ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। নিসা নিসা গা মা গা রে সা নি, তাহলে কি আসছে? নিসা গা মা গা রে সা নি।
ধানি ধা পা মা গা রে সা, নি সা গা মা গা রে সা নি ধানি ধা পা মা গা রে সা। নাম্বার ওয়ান হয়ে গেল। নাম্বার টু, মা গা সা রে ধানি ধা পা, মা গা সা রে ধানি ধা পা, মা গা, খেয়াল রাখবে ওপরে, মা গা সা রে ধানি ধা পা, সা নি ধা পা মা গা, সা নি ধা পা মা গা মাম্মা। আবার দেখিয়ে দিচ্ছি দেখো, মা গা সা রে ধানি ধা পা, সা নি ধা পা মা গা মাম্মা। নাম্বার থ্রিতে আসছি, গা রে গা রে গা রে গা রে মা গা রে সা, শুদ্ধ গা আছে, গা রে গা রে মা গা রে সা, রে রে সা নি ধা পা ধা ধা, ধা ধাতে শেষ আসছে। আবার দেখে নাও, গা রে গা রে মা গা রে সা, রে রে সা নি ধা পা রে রে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো, গা রে গা রে মা গা রে সা, রে রে সা নি ধা পা ধা ধা, ধাতে স্টান। গা রে গা রে মা গা রে সা, রে রে সা নি ধা পা ধা ধা। নেক্সট নাম্বার ফোর, ধা ধা সা সা রে রে সা নি, ধা ধা সা সা রে রে সা নি, ধা নি সা রে ধা নি ধা পা, ধা ধা সা সা রে রে সা নি, ধা নি সা রে ধা নি ধা পা। নেক্সট, মা গা রে সা রে গা রে সা, মা গা রে সা রে গা রে সা, নি ধা পা মা গা মা পা মা, প্লেন আসছে, নি ধা পা মা গা মা পা মা। এবার ফিঙ্গারিংটা তোমাদের এক আঙ্গুল দিয়ে দেখালে তো আমি ঠিক বাজাতে পারবো না, এবার আমি জাস্ট তিনটে আঙ্গুল নিয়ে দেখাচ্ছি, দেখে নাও। এক আঙ্গুল দিয়ে বাজানো যায় না। তোমরা বলেছো দিদিভাই আমার ফিঙ্গারিংটা একদম স্পষ্ট করে দেবেন, আমি স্পষ্টই করে দিচ্ছি, কিন্তু এক হাতে করা যায় না এটা। এক আঙ্গুল দিয়ে করলে মানে এটা ঠিক বুঝতেও পারবে না আর আমি বোঝাতেও পারবো না। আর একবার দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট থেকে দেখে নাও। নিসা গা মা গা রে সা নি ধা নি ধা পা মা গা রে সা। নাম্বার টু, মা গা সা রে ধা নি ধা পা সা নি ধা পা মা গা মাম্মা। নাম্বার ফোর, গা রে গা রে মা গা রে সা রে রে সা নি ধা পা ধা ধা। নাম্বার ফাইভ, নাম্বার ফোর, ধা ধা সা সা ধা ধা রে রে সা নি ধা নি সা রে ধা নি ধা পা। নাম্বার ফাইভ, মা গা রে সা রে গা রে সা নি ধা পা মা গা মা পা মা। তাহলে ফিঙ্গারিংটা দেখে নিয়েছো, লেখাটাও লিখে নিয়েছো। এইবার গাইবার স্টাইলটা দেখে নাও। পিবের থেকে ধরা, একটা সম চিহ্ন আছে। পহলা মুঝে, সরি সরি সরি, মুখটা আর গাইবো না, তবু গাইছি যখন গেয়ে দিচ্ছি। পহলা মুঝে বানা দে রে मतवारे মেরে बीता গইলি সে গরি কই না ইলে ভার। এইবার অন্তরা আসছি। হাম তুম পিবে সাকা সাকাবে দূর জান লুকবা দেখ ডরাবে করনে অতি ভোর হাম তুম পিবে। এই পিবের থেকে আসছে ধরাটা, তাহলে কি আসছে? নিসা গা মা গা রে সা নি ধা নি দা পা মা গা রে সা। প্লেন দেখে না আবার। নিসা গা মা গা রে সা নি ধা নি দা পা মা গা রে সা। তোমরা আগে স্লো করে এরকম তুলে নেবে, তারপরে পরে গিয়ে ফাস্ট করবে। আমি একবার করে দেখিয়ে যাই। নাম্বার টুতে আসছে সেম হাম তুম পিবে, পিবের থেকে আসছে। নেক্সট মাগা সারে দানি দা পা সানি দা পা মাগা মামা। আরেকবার দেখে নাও। মাগা সারে দানি দা পা সানি দা পা মাগা মামা হাম তুম পিবে। নেক্সট গরে গরে মা গরে সা রে রে সা নি ধা পা ধা ধা, ধাধাতে স্টান। আবার দেখে নাও। গরে গরে মা গরে সা, মাটা স্টান লাগাবে গলাতে। রে রে সা নি ধা পা ধা ধা হাম তুম পিবে। নাম্বার ফোর দা দা সা সা রে রে সা নি ধা নি সা রে ধা নি ধা পা দাদা সা সা রে রে সা নি দা নি সা রে দা নি দা পা হাম তুম পিবে। লাস্ট সারগাম যেটা মা গা রে সা রে গা রে সা নি দা পা মা গা মা পা মা। আবার দেখে নাও, মা গা রে সা রে গা রে সা নি দা পা মা গা মা পা মা। এবার তোমাদের এভাবে তোলা হয়ে গেলে তারপরে তোমরা চেষ্টা করবে আস্তে আস্তে এটাকে ফাস্ট করার। ফার্স্টেই ফাস্ট করতে যাবে না, তাহলে তোমাদের খুব একটা ফাস্ট হবে না। আগে স্লোটা যত করবে তত ফাস্টটা ফাস্ট হবে। তাহলে দেখে নাও, হাং তুং পিবে, এইবার একবারে করবা নি সা গা মা গা রে সা নি দা নি দা পা মা গা রে সা হাং তুং পিবে মা গা সা রে দা নি দা পা সা নি দা পা মা গা মা মা হাং তুং পিবে গা রে গা রে মা গা রে সা রে রে সা নি দা পা দা দা হাং তুং দা দা সা সা রে রে সা নি দা নি সা রে ধা ধা সা সা রে রে সা নি দা নি সা রে দা নি দা পা হাং তুং পিবে ধা ধা সা সা রে রে সা নি দা নি সা রে দা নি দা পা হাং তুং পিবে। লাস্ট তান মা গা রে সা রে গা রে সা নি দা পা মা গা মা পা মা হাং তুং পিবে মা গা রে সা রে গা রে সা নি দা পা মা গা মা পা মা হাং তুং পিবে সা কা সা কা বে নূর জান লুকোবা দেখো ডরাবে কারণী ওই অতি ভোর পহলা মুঝে ভারো পহলা মুঝে ভারো পহলা মুঝে ভারো দে রে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমরা দেখে নিয়েছো ফার্স্টের থেকে কীভাবে সারগামটা তুলবে। আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, আমি ঠিক দেখিয়ে দিলাম। আর যারা ফার্স্টের থেকে এই অবধি করে এসছো তাদের এতটা দেখানো লাগে না, তবু তোমরা যেহেতু দেখতে চেয়েছো আমি দেখিয়ে দিয়েছি। সারগামটা সেম, আগেই হাতে তুলে নেবে, তারপরে হাতে ফিঙ্গারিংটা মুখস্থ করবে, তারপরে গায়কিটা গাইবে, তাহলে তোমার অনেক ফাস্ট এসে যাবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা আমাদের চ্যানেল, আমার চ্যানেলটা যে দেখছো, যে কজনই দেখছো, এতেই আমি অনেক খুশি যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। আর যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ, প্লিজ তোমরা আগে নিজে শিখে নাও। আমি প্রত্যেক এপিসোডে একই কথা বলি, কারণ তোমরা হয়তো ভুলে যাও। আমার কাছে একটা ইয়ে আছে যে আমার চ্যানেল দেখে তোমরা শেখাচ্ছ, কিন্তু ঠিক যেভাবে পারফেক্ট হবে তোমরা সেভাবে শেখাতে পারছো না। সেই কারণেই তোমাদের আমি প্রত্যেক এপিসোডেই বলি, আগে নিজে শিখে নাও, তারপরে তোমরা চ্যানেল থেকে শেখাও। তাহলে তুমি নিজেও শিখতে পারবে, যাকে শেখাচ্ছ তাকেও শেখাতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।